কিভাবে সিওপিডি রোগ নির্ণয় করা যায়? দেখেন, সিওপিডি যখন আমরা নির্ণয় করি তা আমরা প্রথম দেখি যে রোগীর কী সমস্যা নিয়ে আসছে। প্রথম যেটা সমস্যা যে রোগী শ্বাসকষ্ট নিয়ে আসবে, একটু হাঁটতে গেলে তার শ্বাসকষ্ট হবে, একটু সিঁড়ি বেয়ে উঠতে গেলে, একটু বাজারে গেলে, একটু মসজিদে গেলে দেখেন তার একটু শ্বাসকষ্ট হবে, তার বুকে চাপ লাগবে, তার মনে হবে যে সে তার বুকটা খালি হয়ে যাচ্ছে, সে তার বুকে ঠিকভাবে বাতাস ঢুকতেছে না, এই সমস্যাটা হবে। তো মানে আমরা বলি এক্সারশনাল ডিসপনিয়া, মানে একটু হাঁটতে গেলেই তার শ্বাসকষ্ট হবে, এটা হচ্ছে মেইন সমস্যা এবং এটাই প্রথম সমস্যা হবে। পরবর্তী যেটা হবে কাশি থাকবে এবং কাশিটা মাঝে মাঝে প্রথম দিকে মাঝে মাঝে আসতে পারে, পরের দিকে দেখা যায় সবসময় তার কাশি থাকে, সারাদিনই কাশি থাকে, এই একটা সমস্যা হতে পারে। সাথে তো অনেক সময় কফ বের হতে পারে, আপনার দেখা যায় সকালে ঘুম তুললে কফ বের হবে, কফটা মানে গলা আটকে থাকে, কফটা ক্লিয়ার হলে মনে হয় তার শ্বাসকষ্ট ক্লিয়ার হয়ে যাবে, এই একটা সমস্যা থাকতে পারে। তার বুকে হয়তো চাপ লাগতে পারে, বুকে মনে হয় যে বুক ঠিকভাবে শ্বাস নিতে পারতেছে না, এটা সমস্যা হতে পারে। আমরা বুকে বাঁশির মধ্যে শব্দ হতে পারে। তো এই যে সমস্যাগুলো থাকবে, সাথে কি থাকবে, তার কদিন পর ইনফেকশন হবে, কদিন পর পর ডাক্তার কাছে যাওয়া লাগবে, তার কাশি বেড়ে যাবে, তার শ্বাসকষ্ট বেড়ে যাবে, তার জ্বর হবে, এই একটা সমস্যা হতে পারে। এবং এগুলির সাথে তার একটা রিস্ক ফ্যাক্টর বলি আমরা। রিস্ক ফ্যাক্টর কি? তার ধূমপান, সে হয়তো ধূমপান করতে পারে, যে আপনার হয়তো দিনের 10টার বেশি এরকম ধূমপান করতে পারে, হয়তো তার সে এমন কোনো কাজ করে ধুলাবালির কাজ এরকম থাকতে পারে, অথবা তার ফ্যামিলিতে কারো এরকম অ্যাজমা বা অ্যালার্জি থাকতে পারে, এই একটা সমস্যা। তো এই সমস্যাগুলো যদি থাকে, সাথে যেটা আমরা করি যে আমরা একটা স্পাইরোমেট্রি টেস্ট করি, মানে আমরা ফু দিয়ে টেস্ট করি। এই সমস্যাগুলোর সাথে অবশ্যই একটা স্পাইরোমেট্রি টেস্ট করতে হবে। এই স্পাইরোমেট্রি টেস্টটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড আপনি ব্রঙ্কাইটিস ধরার জন্য। তো তাহলে এই সমস্যা সাথে স্পাইরোমেট্রি দুইটা মিলে যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা চিন্তা করব তার সিওপিডি আছে কিনা। এক্ষেত্রে একটা বিশাল ভুল হয়, আমরা অনেকেই চিন্তা করি হ্যাঁ স্পাইরোমেট্রিটা গাইডলাইনে বলছে এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড, মানে স্পাইরোমেট্রি বলে যদি সিওপিডি তাহলে এটা সিওপিডি। কিন্তু এক্ষেত্রে যেটা বড় ভুল করে দেখবেন যে স্পাইরোমেট্রি কিন্তু পেশেন্টকে আমরা বলি যে আপনি জোরে ফু দিবেন, শ্বাস ছাড়বেন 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 ছাড়বেন, ছাড়তে ছাড়তে 6 সেকেন্ড পরে শ্বাস ছাড়তে হয়। তো অনেক পেশেন্ট যদি শ্বাসকষ্ট যারা কাশি থাকে তারা কিন্তু এই 6 সেকেন্ড শ্বাস ছাড়তে পারে না। তাহলে যেটা হয় কি, আমরা যে রেশিওটা দেখি যে 70 নিচে থাকবে, যদি 6 সেকেন্ড ঠিকভাবে পূর্ণ করতে না পারে, যার হয়তো সিওপিডি আছে তার হলে রেস্ট্রিকটিভ লাং ডিজিজ, যারা যারা ডক্টর তারা এটা ভালো বুঝবেন। তো অনেক সময় এই জিনিসটা অনেকেই ভুল করে, এবং অনেকে বলে যে না ডাক্তার তো সিওপিডি লেখলো কিন্তু আমার তো স্পাইরোমেট্রি নর্মাল। তো এই জিনিসটা খুব খেয়াল রাখতে হবে যে আপনার সিওপিডি মেইনলি ক্লিনিক্যাল ডায়াগনোস করতে হবে এবং স্পাইরোমেট্রির ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে রোগী ঠিকভাবে 6 সেকেন্ড পর্যন্ত শ্বাস ছাড়তে পারছে কিনা। যদি হয় তাহলে ঠিক আছে, হ্যাঁ স্পাইরোমেট্রি আপনার ডায়াগনস্টিক, আদারওয়াইজ কিন্তু আপনার স্পাইরোমেট্রি আপনাকে ভুল চিকিৎসা দেবে, যেটা সিওপিডি এটা হয়ে যাবে আইএলডি বা নর্মাল হয়ে যেতে পারে। জি, ধন্যবাদ।